Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এই যে দেখো, আমি নন্দিনী রেডি হয়ে টোটোতে উঠে পড়েছি, আর এখন যাচ্ছি গোবরডাঙ্গা, নন্দিনীর পড়া আছে। আর আজকে তো শুক্রবার, আজকে বাসন্তী পুজো উপলক্ষে শুক্র শনি ছুটি আছে, আর স্কুল সেই সোমবারে। তো আজকে পড়া আছে, এখন বাজে আর 8:30 বেজে গেছে, 9টা থেকে পড়া, মানে 8:40-এর ট্রেন ধরবো। তো স্টেশনে চলে এসেছি। স্টেশন একটু মানে ফাঁকা আছে, এখনও ট্রেন টাইম হয়নি, তাই জন্য এখনও লোকজন এসে পারেনি। তো আমরা হাঁটতে হাঁটতে একদম সামনের দিকটা যাচ্ছি, কারণ ভেবেছি পরোটা পাই যদি, তাহলে নন্দিনীকে খাইয়ে নিয়ে যাব, কারণ সকালবেলা আজকে রান্নাবান্না কিছুই করে উঠতে পারিনি। আর ভিডিওটাও দেরিতে দিয়েছিলাম আজকের, আর কাজকর্ম করে উঠতে পারিনি, রান্নাবান্না হয়নি। তো পরোটা খুঁজেছি, কোথাও পরোটা খুঁজে পেলাম না। তো আজকে নন্দিনী এখন না খেয়েই যাচ্ছে, আর শুধুমাত্র মানে বিস্কুট দিয়েছি, কিন্তু খাবে না, কেক খাবে না, তো কী দেবো বলো? এই একটা লেস খেয়েছে। তারপরে তো এই দেখো ট্রেন চলে এসেছে, তো এখন ট্রেনে উঠে পড়লাম। তারপরে তো নন্দিনীকে দিয়ে আমি চলে এসেছিলাম 1 ঘন্টার জন্য বাড়িতে। তো বাড়িতে এসে মানে কোনো মতে শুধু একটু কাজকর্ম অল্প একটু গুছিয়ে শুধু স্নানটা করেছি, দেখি আবার 10:30 বেজে গেছে, কারণ 11টায় ছুটি। তো আবারও তাড়াতাড়ি করে যেতে হবে, 10:40-এ ট্রেন ধরেছি। তো এই যে দেখো আবার রেডি হয়েছি, ছাতা মাথায় দিয়ে দেখছি যে টোটো আসছে কি না, এদিক ওদিক উকি ঝুঁকি মেরে দেখলাম, কিন্তু দেখছি যে টোটো আসছে না। যেহেতু আসছে না আর 11টায় ছুটি, আমি যদি ট্রেনটা না পাই আমাকে যেতেই হবে। তো অনেক জোরে হেঁটে হেঁটে ট্রেনটা আমার ধরতেই হবে। তো এই যে দেখো প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে ছাতা নিয়ে আমি কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো দেখো হাঁটতে হাঁটতে আমি প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর দেখো তারপরে তো এই যে স্টেশনে চলে এসেছি আর ট্রেন চলে এসেছে। তো এখন আমি উঠে পড়ব ট্রেনে। তো এই যে দেখো ট্রেনে উঠে বসে আছি আর সিট পেয়ে গেছি। তো এই যে তারপরে একটু সময় বসেছি আর ভাবছি প্রচণ্ড গরম লাগছে, তো একদম গেটের কাছে গিয়ে দাঁড়াই। তো এই যে দেখো গেছে মানে গেটের কাছে দাঁড়িয়েছি আর এই যে হাওয়া খাচ্ছি। তো গরমকালে বসতেও ভালো লাগে না, গেটের কাছেই কিন্তু ভালো লাগে, এত সুন্দর হাওয়া লাগে, বেশ ভীষণ মানে মজা লাগে। তো এই যে তারপরে তো চলে গেলাম। এই দেখো, এই যে গলি, এই গলি দিয়ে যাব একটা বই কিনতে ছাত্রমহলে। মানে ছাত্রমহল না ঠিক, স্কুল কর্নার না কি বলে দোকানটার নাম। তো সেখানে যাব নন্দিনীর জন্য একটা বই কিনতে। তো এই যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেরি হয়ে গেছে, 11টায় ছুটি কিন্তু 11টা বেজে গেছে। তো আমি বইটা নিয়েই যাব, নাহলে আবার ওইদিকে ট্রেন টাইম হয়ে যাবে। তারপরে তো এই যে দেখো ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি এই যে প্ল্যাটফর্মে। এই যে হাতে নন্দিনীর বইটা ছিল, আর বইটা অনেক ভারী, সেই জন্য ও আর নিতে পারলো না। তারপরে এই যে সুসানা আর নন্দিনী, সুসানার মা আবার আজকে যায়নি, তো ও আমার সাথেই যাচ্ছে। তো এই যে দেখো সামনে দাঁড়িয়ে আছে গোবরডাঙ্গা লোকাল। তো এই গোবরডাঙ্গা লোকাল ছেড়ে দেবে কটা, 11টা 37, তারপরেই 11টা 40-এ আমাদেরটা আসবে। তো এখন কি করব, ওরা বলছে গোবরডাঙ্গা লোকালে উঠবে। তো চলো আর কি করা যাবে। তো আমি বলছি একদম হাঁটতে হাঁটতে চল, লাস্ট বগিতে উঠবো, ওখান থেকে যখনই আমাদের ট্রেনের খবর হবে তখন আমরা নেমে ওপাশে চলে যাব। তো এই যে দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর ট্রেনের ভেতরে ফ্যান চলছে। তো এই যে দেখো, এই যে আমি দাঁড়িয়েছি, আর ওইদিকে ট্রেনটা আসছে, মানে আরও একটা ট্রেন আছে, মানে আমাদেরটা নয়। তো এই যে দাঁড়িয়ে আছি, আর নন্দিনী তো খায়নি জানো, বলেইছি। তো ওই পরোটা কিনে আমি রেখেছিলাম, তো নন্দিনীকে আর সুসানাকে দিয়েছি পরোটা খেতে। তো এই যে দেখো দুজনে খাচ্ছে, আর আমি কিন্তু এখনও সকাল থেকে কিছুই খাইনি। আর শুধু ফ্রিজে একটু তরমুজ কাটা ছিল, তো একটুখানি তরমুজ খেয়েছিলাম। আর এখান থেকে এই দেখো নন্দিনী আমার মুখে আবার একটু দিয়ে দিয়েছে। আর এই যে আমি বসে আছি, একটু ভিডিও করছিলাম বসে বসে। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো বারবার ভিডিও শ্যুট করছি, ট্রেনের ভেতরের ভিডিওগুলো মানে বেশ ভালোই হয়, তো সেই জন্য। আর নন্দিনী দেখো ফাঁকা ট্রেন পেয়ে কোথায় বসেছে, আর এই যে সুসানা। তো তারপরে এই দেখো আবার উঠে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছি। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এখন বাজে কটা বলো তো? এখন বেজে গেছে 11টা, মানে 11:30 প্রায় বেজে গেছে। আমাদের 11টা 40-এর ট্রেন। তো ওখান থেকে এই যে আমরা রেডি হয়েছি, এবার বেরিয়ে পড়ব, কারণ ওদিকে আমাদের ট্রেনটা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো সেই জন্য ওদের বললাম চল আমরা যাই। তারপরে তো দেখো এই যে গুছিয়ে নিয়ে ওদেরকে নিয়ে আর এই যে মানে এই জায়গাটা এত রোদ্দুর, এত রোদ্দুর, কী আর বলবো তোমাদের, মানে প্রচণ্ড রোদ্দুর। তো ওদের দুজনকে আমি দিয়ে দিলাম ছাতা, তা দুজনে ছাতা মাথায় দিয়ে এই দেখো রেল লাইন পার হয়ে যাচ্ছে। আর এই ট্রেনটা কিন্তু ছাড়েনি, তো এটা ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটা আসবে, সেটা তো বললামই। তো এই যে দেখো, আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই কী ভিডিও শেয়ার করব। তো তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো এই যে দেখো এত রোদ্দুর। তারপরে তো এই যে ওখান থেকে এসে একটু বসেছি ফ্যানের নিচে। আর যে বইটা কিনেছে নতুন, এই যে নন্দিনী, তো বসে বসে আবার বইটা একটু লিখছিল। আর তারপরে দেখো আমাদের ট্রেন কিন্তু বলতে বলতে চলে এসেছে। তো এখন আমরা উঠে পড়ব ট্রেনে। তো এই যে নন্দিনী সুসানা দাঁড়িয়েছে, এই দেখো ট্রেনে উঠে পড়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। ট্রেনের একদম পাশে দাঁড়িয়েছি, দেখো সবে ছেড়েছে গোবরডাঙ্গা থেকে। আর বাইরের দৃশ্য দেখতে কিন্তু হেব্বি সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। তো বাইরের দৃশ্যটা দেখলে খুবই সুন্দর। আর এই যে দেখো ফ্যান সোজা আমি দাঁড়িয়ে আছি। তো এবার নামার পালা। তো দেখো নেমে পড়েছি, আর এই ট্রেনটা চলে যাবে, তারপরে পার হয়ে যাব। আর আজকে সকালবেলায় এত কষ্ট হয়েছে, কতবার আমি যে গেছি আর কি জোরে জোরে হেঁটেছি, আর একটু সময়ের জন্য জানো তো বাড়ি গেছি, মানে 1 ঘন্টার জন্য। তো অনেক কষ্ট হয়েছে আজকে। তারপরে তো এই যে দেখো ছাতা মাথায় দিয়ে দুজনে কি করছি, হাঁটতে হাঁটতে আবার যাচ্ছি বাড়ির দিকে। দেখেছো? এই যে দেখো, তো আজকে আর মানে আসার সময় আবার হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটোতে আর যাইনি, কারণ সকালবেলায় অনেক টাকা খরচ হয়ে গেছে। তারপরে তো বাড়িতে এসে এত মানে গরম লেগেছে, আমি বলছি আগে একটু তরমুজ খেয়ে নিই। আর আমি তো কিছু খাইনি, নন্দিনী তাও একটু পরোটা খেয়েছে। তো তরমুজটা এত মিষ্টি কি বলবো, একদম মধু, মানে মধু ফেল, এত সুন্দর। আর এদিকে নন্দিনী দেখো একটা দোকানে লস্যি বানায় দেখেছে যে এতগুলো বরফ নিয়েছে, মোটা বরফ। এবার সেই বরফটা কাগজের ভিতরে ঢুকিয়ে বেলনি দিয়ে এরকম করে ইয়ে করছে, গুঁড়ো গুঁড়ো করছে, মানে দোকানে দেখেছে যেহেতু, দেখে ঠিক ওরকম করছে। তো আর কি বলি। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.